Good morning, welcome to my channel Mouna lifestyle ভ্লগে আমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে অনেক কদিনকার ভিডিও দিব দিব করে দেওয়াই হচ্ছে না, তো আজকে ভাবলাম দিয়েই দিই। এটা নীল ষষ্ঠীর একদিন আগেকার ভিডিও। সকালবেলা উঠে আমি বাসি কাজ সেরে নিচ্ছিলাম, গ্রামে যেসব কাজগুলো করতে হয় সেগুলোই করছিলাম, ঝাড় দেওয়া, তারপর মারুলি দেওয়া। আর ভোর পাঁচটার সময়, গরমকাল বলে ভোর পাঁচটার সময় উঠে পড়ছিলাম, কারণ গরমকালে তো ঘুম হচ্ছে না ঠিক করে। আর বিকেল সকাল পাঁচটা হতেই ঘুম ভেঙে যাচ্ছে, তা আর ঘুমাচ্ছি না, উঠে পড়ছি। উঠে কাজগুলো আগে সেরে নিতে হবে, আর যা রোদের তেজ হচ্ছে তাতে কাজটা তো আগে করে ফেলতে হবে। আর আমাদের এদিকে একটা সমস্যা হচ্ছে, কলের জল ওঠে না এই চৈত মাসের শেষে আর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, মানে তিন মাস আড়াই মাস ধরো খুব কষ্ট হয় জলের আমাদের। আর কী বলবো, মানে কঠিন হাহাকার লেগে গেছে জলের। তো আমার শাশুড়ি এই ঝাড় মারলে আমার শাশুড়ি দেয়, কারণ আমার শাশুড়ি তার আগে ওঠে, চারটের সময় ওঠে। তো না বেড়াতে গিয়েছিলো, ওই জন্য আমাকে উঠে করতে হলো। এমনিতে সারাদিনে দুবার তিনবার পাতা পড়ছে, সে ততবার ঝাড় দিচ্ছি, আর ভোরবেলা ঝাড় দেওয়া আমার শাশুড়িই দেয়। তো এই যে আমি ঝাড় দিতে লেগেছি, বাড়িটা ঝাড় দিচ্ছি, তারপরে রাস্তার দিকে যাব। রাস্তার দিকে গিয়ে আর ফোনটা রাখতে ঠিক করে রাখতে পারছি না, স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে। দিয়ে একবার করে হাতে নিচ্ছি, একবার করে কোথায় রেখে ঠিক হবে বুঝতে পারছি না। তো আমি এরকম করেই রাখলাম, একবার করে নিচে রাখছি, একবার করে কোনো ইট ফিট ফাচ্ছি, ইটের কাছে রেখে দিচ্ছি, এরকম করে করে রাখছি। তাছাড়া তো কিছু করার নাই যে এবার হাতে নিয়ে নিচ্ছি, হাতে নিয়ে এবার যে কোথায় রাখবো তাল পাচ্ছি না। এই যে আর বা এই রাস্তা, এটা হচ্ছে রাস্তার দিক, রাস্তার দিকে হচ্ছে পোলটা আছে ঘরের সামনে, তো পোলটার কাছে ঝাড় দিব। তা ওখানে একটা তাল গাছ আছে, তাল গাছের ফুল কত ফুল পড়েছে, আর কদিন ধরে হাওয়া দিচ্ছে, সেই হাওয়ায় যত রাজ্যে নোংরা, মানে কত কত দিকে নোংরাগুলো সব চলে এসছে মনে হচ্ছে আমাদের বাড়ির সামনেই। যতই তুমি রাস্তা ঝাড় দাও, রাস্তা কিন্তু আমাদের পরিষ্কার থাকবে না। মুরগি পুষে সবাই, মুরগিতে নোংরা করছে, প্লাস তাল গাছের ফুল পড়ছে, আর এদিকে নিম গাছের পাতা পড়ছে, মানে কোনো কিছু কমতি নাই, দুনিয়া নোংরা পড়ছে। দিয়ে এই তো আমি ঝাড় দিতে লাগলাম তাও, আর ওই সামনে ওখানে দেখলাম একটা পিসেমশাই দাঁড়িয়ে আছে বলে আমি আবার মাথায় কাপড়টা দিয়ে ঝাড় দিতে লাগলাম। যেহেতু গ্রামের বউ বুঝতে পারছো, আর ঝাড় দেওয়ার সময় মাথায় কাপড় দিতেই হয়, কারণ ধুলো যা, ধুলোতে তো মাথা ব্যথা পাকিয়ে যায়। তো এই যে মাথায় দিয়েছি, দিয়ে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। তারপরে তোমরা দেখতে থাকো, ঝাড় দেওয়ার পর মারুলি দিব, দেওয়ার পরে আজকে একটা বিশেষ আর একটা আছে, আজকের ভিডিওটা এই ঝাড় মারুলি দিয়ে শেষ করেছি। আর তারপরে চৈত মাসে নীল ষষ্ঠীর দিন আমাদের এখানে ভক্তরা কেমন করে সে আমাদের এখানকার বুড়ো শিবকে নিয়ে আসে বাড়ি বাড়ি, আর কিভাবে তার মানে বাড়িতেই এই করে, পুজো করা হয়, কি কি বলে ওটাকে, আমাদের এখানকার বুড়ো শিবটা আসলে বাড়ি বাড়িতে নিয়ে আসা হয়। তারপর কি করে সেগুলো তোমরা দেখে নাও। আর কাদের কাদের বাড়িতে মানে বাড়ির কাছে এরকম আমাদের এরকম চৈত মাসে বুলানের সময় শিব যায় বাড়ি বাড়ি, আর এরকম বুলান হয় আমাদের বাড়ির সামনে, তো বিশাল মানে এই চারটে পাঁচটা দিন খুব আনন্দের ব্যাপার। মানে দুর্গাপুজোতেও মনে হয় এরকমটা আনন্দ হয় না, এই চৈত মাসের বুলানে যা আনন্দ হয়। কারণ চৈত মাসের বুলানে যত রাজ্যের যত রাজ্যের মানে যার যার বাড়ির কুটুম তার তার বাড়িতে আসে, খুব আনন্দ হয়। কিন্তু দুর্গাপুজোতে সেরকম কুটুম টুটুম তো আসে না, কিন্তু এই চৈত মাসের বুলানে যারা যারা বাইরে থাকে তারা বাড়ি আসে, যারা মেয়েরা বাবার বাড়ি আসে, আর যাদের ছেলেরা বাইরে থাকে তারা আসে, এরকম ব্যাপার, খুব আনন্দের ব্যাপার, খুব খুব আনন্দ হয়। তা যাদের যাদের বাড়িতে হয় সেগুলো কমেন্টে জানিও অবশ্যই। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অল করে দিও, তাতে আমার পরিবারের একজন সদস্য হবে তোমরা, যদি ভালো লাগে তাহলে। এই যে তোমাদের সাথে কথা এত বললাম, বলার পর এই যে আমার ঝাড় কিন্তু এখনও দেওয়া হয়নি, মানে অনেকটা বড় উঠোন তো, মানে আমাদের বাড়িটা একটুখানি, কিন্তু রাস্তাটা অনেকটা ঝাড় দিতে হলো, রাস্তাটা অনেকটা গিয়ে ঝাড় দিলাম, কারণ যেহেতু এটা পুজোর আগে একদিন আগেকার ভ্লগ, যেহেতু শিব আসবে আমাদের বাড়িতে, উঠোন নিকানো হবে, রাস্তা অবধি গোটাটাই আমাদের গোবর দিয়ে ছড়া জল দেয়, তো তো পরিষ্কার না রাখলে তো দেখতে ভালো লাগবে না, তো ওই জন্য পুরো পরিষ্কার করে ফেলেছি। আর ক্যামেরাটা যে আমি কোথায় থেকে করবো ভেবে পাচ্ছি না, এই যে একবার এখানে রাখছি একবার ওখানে রাখছি, ঠিক করে বুঝতে পারছি না। আর এই যে ক্যামেরাটা এখানে রেখে দিলাম, দেখতে পাওয়া যাচ্ছে না তাও রেখে দিলাম। যে এখানে মারুলি দিতে লেগেছি, তোমাদেরকে তো বলেই গেলাম আমি ঝাড় দিচ্ছি মারুলি দিচ্ছি, কত রকমের কথা বলা হয়ে যাচ্ছে, কিন্তু কাজটা দেখানো হচ্ছে না ঠিক করে। ঝাড় দেওয়ার পরে যে মারুলি দিচ্ছি, আর তারপরে বাদ বাকি কাজ আছে, ধরো বাসন মাজা আছে, তখন অবধি কলের জল পড়ছিল, এই নীল ষষ্ঠীর দিন তারপরের দিন থেকে মনে হয় জল পড়ছে। নীল ষষ্ঠীর আগের দিন তার একদিন, মানে এই আজকালে এরকম, মানে যেদিন ভ্লগ করেছি সেই দিন থেকেই মনে হয় জল পড়া বন্ধ হয়ে গেছে কলের মধ্যে। মানে কলের কারোর বাড়ির কলে জল উঠছে না, খুব সমস্যা। এই দু মাস আড়াই মাস আমাদের খুব কষ্ট হয়। মোটর যাদের বাড়িতে আছে তাদেরও জল উঠছে না, মানে জলের খুব অভাব পড়ে গেছে। ঘাটে জল নাই, শুধু বিলে একটু জল আছে আমাদের এখানে, তাছাড়া জল নাই। কী করবো বলো তো। ওই যে ঝাড় মারলে দেওয়া হয়ে গেল, তারপরে আর বেশি ভিডিও করতে পারিনি। তো আমাদের এখানে শিব চলে এসছে, তারপরের দিন সে ভিডিওটা একটুখানি তুলেছি। এই যে আমার মেয়ে এগুলো জুতোগুলো সরিয়ে দিচ্ছে শিব ঠাকুরগুলোর মধ্যে মধ্যে দিয়ে জুতোগুলো এখানে রাখলো। আর তোমরা দেখো কেমন লাগছে, কত।
ধূপ আছে এত বড় আচ্ছা আচ্ছা আচ্ছা, ধূপই তো
ধূপ দিতে দিতে সব দিতে সব দিতে না সব দিস না,
না না সব দিতে
এ ধূপটা ধূপটা লে বাটি দে তো
হালকা করে
লাও লাও ধরে ধূপটা ধরো, ধূপটা ধরো।
দাও।
ঢেলে ঢেলো কাগজ করে ভালো করে
শিব মহাদেব।
চুপ রাখবি না, ঢেলে দেবে
এ শাল গাছে আঠাতে হয় না জেঠু, শাল গাছ আঠাবে না।
হ্যাঁ,
এই ফলের ফল আর ফুল কোথায় আছে? চোখের সামনে এসে কথা বলতে পারছিস না, হাত বাড়ি দিবি সঙ্গে সঙ্গে। এটা শুধু নেই ফলে যাচ্ছে
কি আছে?
চিনিটা আলাদা নিতে দেখো।
চালটা নিয়ে নাও।
এ চালে বদল।
লাইট অন কর দে, লাইট।
মনু সন্ন্যাসীকে দাও, মনু সন্ন্যাসীকে।
গামছা শিবে হাত এত বড় গামছা দিয়েছে তো হাত পেছনে দাও শিবে।
আমটা আলাদা লিখবি, হ্যাঁ? বিশাল বড় গামছা,
এত বিশাল বড় গামছা দিয়েছে।
এই এটা তো হয়তো হয়েছিল রে, এটা
দাও।
এই একটা একে ওদিকে দিতে হবে, তাহলে ভাঁজ করে এটা দিয়ে দেবে, তাহলে হ্যাঁ বুঝতে পেরেছি।
ওই দেখো হয়ে গেল, ও চরণ ধোয়াইতে ধোয়াইতে সব শেষ করে দিল। এই কলাটা দেখ ঠাকুরের একটা এতে বেল, এটা বেল পাতা এতে দিতে হয় মস্তকে। বেল।